Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। অফ ক্যামেরাতেই আজকে সকালে নাস্তা খেয়ে নিয়েছি। তো এখন আর কি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এক এক করে সংসারের সব কাজকর্ম করে নেব। তো যাই হোক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে কী বিষয়ে কথা বলবো। আসলে মধ্যবিত্ত পরিবারে স্বামীর অল্প ইনকামে সংসারটা চালানো সম্ভব শুধুমাত্র একটি বুদ্ধি, হিসেব ও কৌশল দিয়ে। আসলে এই পৃথিবীতে আমি মনে করি সকল সুখের মূল হচ্ছে টাকা। টাকা দিয়ে এই পৃথিবীতে সব কিছু জয় করা যায়। টাকা না থাকলে কাছের প্রিয় মানুষ বলেন, আপন মানুষ বলেন বা আপনজন, সবাই কিন্তু আপনাকে দূরে ঠেলে দেবে। এমনকি মা বাবা পর্যন্ত। যেই ছেলের ইনকাম বেশি সেই মা বাবা সেই ছেলেকেই বেশি ভালোবাসে। এমনকি ছেলের বউ পর্যন্ত শ্বশুরবাড়িতে রানীর হালে থাকে। আর যাদের হাজব্যান্ডের ইনকাম কম তাদের বউরা থাকে চাকরানির মতো। এটাই বাস্তবতা। না হয় আমাদের চারপাশে কিন্তু প্রতিনিয়ত এরকম কত কিছু এরকম সত্য ঘটনা ঘটছে প্রতিনিয়ত। আসলে এই পৃথিবীতে সব কিছুর মূল হচ্ছে টাকা। টাকা দিয়ে কিন্তু এই পৃথিবীতে সব কিছু আপনি কিনে নিতে পারবেন। টাকা আছে যার এই পৃথিবীতে জোর জোর মূল্য সব কিছুই আছে। টাকা নেই আপনার কোনো কিছু নেই। জোর জবরদস্তি থাক দূরের কথা, আপনার উপরে নির মানে নিরহ মানুষের মতো অন্যরা আচরণ করবে, আর আপনি নিরহ মানুষের মতোই কিন্তু সেগুলো সহ্য করে যেতে হবে। এটাই হচ্ছে টাকার গরম। টাকার গরমে এই পৃথিবীতে মানুষ অমানুষ হয়ে যায়, পশুর মতো আচরণ করে সবার সাথে। তো যাই হোক, আমি মনে করি কি প্রতিটা মানুষেরই এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে অনেক বেশি টাকার প্রয়োজন। আর টাকা টাকা থাকাটা মনে করি কি প্রতিটি মানুষেরই একটা অংশ। টাকা না থাকলে এই পৃথিবীতে আপনি কারো কাছে কোনো মূল্য পাবেন না, বা এই পৃথিবীটাই আপনার কাছে মূল্যহীন মনে হবে। তাই আমি মনে তাই আমরা গৃহিণীরা স্বামীর অল্প ইনকামে কিন্তু বুদ্ধি খাটিয়ে, একটু টেকনিক খাটিয়ে, কৌশল খাটিয়ে কিন্তু খুব কম দিনে আসলে অনেক টাকার মালিক হতে পারি। এমনকি হাজব্যান্ডকেও কিন্তু অনেক টাকার মালিক বানিয়ে দিতে পারি। একটা সংসারের মূল পেছনের অংশ হচ্ছে একজন স্ত্রী। একটা স্ত্রী চাইলে একটা সংসারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, আবার একটা নারী চাইলে একটা সংসারকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। একটা সংসারের পেছনে একজন হাজব্যান্ডের থেকেও আমি মনে করি একটা নারীর অবদান অনেক বেশি।
কারণ আমার হাজব্যান্ড বা আপনার হাজব্যান্ড সবাই কিন্তু কম হোক বেশ হোক টাকা পয়সা ইনকাম করে, আর ওই টাকা পয়সা ইনকাম করে যখন আমাদের হাতে এনে দেয়, প্রতি মাসে কেউ কেউ আছে মানে অনেকের হাজব্যান্ড আছে দেশেই থাকে, খরচ বা সংসারে যা কিছু যাবতীয় প্রয়োজন সব কিছুই কিন্তু এনে দেয়। আবার অনেকের হাজব্যান্ড দেশের বাইরে থাকে, তো পুরোটা সংসারের দায়িত্বই কিন্তু একজন গৃহিণীর হাতেই থাকে। তাই সেই গৃহিণীটা যার হাজব্যান্ড খরচ এনে এনে দেয় বা যার হাজব্যান্ড ওর হাতে টাকা তুলে দেয়, সেই গৃহিণীটা কম টাকা দিয়ে বা কম খরচগুলো দিয়ে কিভাবে তার সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করবে এটা একান্ত তার উপরেই কিন্তু ডিপেন্ড করে। সে চাইলে এক মাসে পঞ্চাশ হাজার টাকাও খেয়ে ফেলতে পারে, আবার সে চাইলে কিন্তু বিশ হাজার টাকা দিয়েও কিন্তু খুব সুন্দর করে সংসারটাকে চালাতে পারে। আসলে এটা হচ্ছে পুরোটাই একজন গৃহিণীর মানে হাতে। আসলে ধরেন আমার হাজব্যান্ড যদি আমাকে আজকে তিনশো টাকার বাজার করে এনে দিল, আমি যদি ওই তিনশো টাকার বাজার কোনো হিসেব না করে, বুদ্ধি না খাটিয়ে, কৌশল না খাটিয়ে যদি তিনশো টাকার বাজার তিন দিন, মাত্র তিন দিন খাই, কেউ আমাকে কিন্তু নিষেধ করবে না। আবার দেখেন যদি এই তিনশো টাকার বাজারকে আমি যদি একটু বুদ্ধি খাটিয়ে, টেকনিক খাটিয়ে, কৌশল খাটিয়ে বা হিসেব করে চলে, যদি দিন যদি প্রত্যেক দিন আমি বাজেট করি, মাত্র পঞ্চাশ টাকার খরচ দিয়ে বা কাঁচা তরকারি দিয়ে আমি এক পুরো একটা দিন চালাই চালিয়ে দেব, তাহলেও কিন্তু এটা কিন্তু আমার সম্ভব, আমার পক্ষে সম্ভব। তো পঞ্চাশ টাকার তরকারি দিয়ে যদি আমি এই দেখা গিয়েছে পুরো একটা দিন চালিয়ে দেই, তাহলে কিন্তু দেখবেন তিনশো টাকার তরকারি দিয়ে কিন্তু অনায়াসে আমি মানে সপ্তাহে ছয়টা দিন কিন্তু চালিয়ে দিতে পারি। তাই আমরা ইচ্ছে করলে কিন্তু সব কিছুই আমরাই করতে পারি, আবার আমরা ইচ্ছে করলে কিন্তু কোনো কিছুই আমরা করতে পারি না। তাই আমাদের প্রতিটা গৃহিণীদের গৃহিণীদের হতে হবে অনেক বেশি হিসেবি, বুদ্ধিমতী ও কৌশলী। কৌশল খাটিয়ে খাটিয়ে কম টাকার মধ্যে কম টাকার খরচ দিয়ে কিভাবে আমরা বেশি দিন সংসারটাকে চালাবো এবং কি সংসারের কোনো কিছু যেন অপচয় না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তাছাড়া আবার দেখেন দেখা গিয়েছে ইচ্ছে করলে তো আমি তিনশো টাকার তরকারিকে তিন দিন নিয়ে যেতে পারি, যেমন বেশি বেশি করে রান্না বা করলাম এবং কি সেগুলো নষ্ট করে ফেলে দিলাম, তাহলে কিন্তু সেগুলো হলো অপচয়। আর এগুলো এইভাবে করে সংসার চালালে কিন্তু কখনোই কিন্তু সংসার জীবনে উন্নতি করা সম্ভব না, এবং কি হাজব্যান্ডের ইনকাম খুব কম টাকা দিয়েও কিন্তু পুরোটা মাস কিন্তু আপনি সংসারটা চালাতে পারবেন না। তাই আমি মনে করি কি প্রতিটা গৃহিণী কিন্তু একটু হিসেব করে বুদ্ধি করে তার সে তার সংসারটাকে চালানো উচিত। এখন বর্তমান সময়ে কিন্তু বাজার দ্রব্যে সব কিছুর মূল্য অনেক বেশি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আর কি এই যে দুই কেজি আর কি গরুর মাংস ছিল। অনেক আপুরা দেখি এক কেজি গরুর মাংস দিয়ে চার দিন চালিয়ে দেয়। তা আমি ভাবলাম কি দেখি তো আমি আসলে দুই কেজি গরুর মাংস দিয়ে কয়দিন চালাতে পারি। আর এইটা ছিল আমার কুরবানির গরুর মাংস, যেহেতু আমি বড় করে প্যাকেট করা হয়েছিল আর কি, ওই সময় আর ছোট করে কোনো প্যাকেট করিনি, তাই জন্য আজকে এটাকে ভেবেছি যে আজকে এটাকে ছোট করে প্যাকেট করে নেব, তো তার জন্য আর কি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে কিন্তু দুই কেজি গরুর মাংস ছিল। তো দুই কেজি গরুর মাংসকে কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে কৌশল খাটিয়ে কিন্তু আমি এখানে আটটা ভাগ করতে পেরেছিলাম আর কি, আটটা বন্টন আর কি। তো আমি কিন্তু আসলে আটটাই বন্টন করেছিলাম। অনেক আপুরা দেখি এক কেজি গরুর মাংসকে আটটা বন্টন করে, আসলে আমি জানি না ওনারা কিভাবে আটটা বন্টন করে ওনাদের সংসার চালায়। এই যে দেখেন আমি কিন্তু দুই কেজি গরুর মাংসকে মানে এক কেজি গরুর মাংসকে চার ভাগ করেছি, তো দুই কেজিকে আট ভাগ করেছি। তো এই আট ভাগ গরুর মাংস দিয়ে কিন্তু আমি অনায়াসে দুইটা মাস কিন্তু খুব সুন্দর করে চালিয়ে দিতে পারবো। তা আমরা কিন্তু আসলে গৃহিণীরা চাইলে স্বামীর অল্প ইনকাম দিয়েও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারি। এই যে দুই কেজি গরুর মাংস চাইলে কিন্তু আপনি চার দিনে খেতে পারেন, দেখা গিয়েছে হাফ কেজি করে, আবার এক পোয়া করে কিন্তু খেলে আপনি কিন্তু আট দিন খেতে পারেন। শুধুমাত্র একটুমাত্র বুদ্ধি আর কৌশল খাটাতে হবে। যেমন এই যে আটটা বন্টন করেছি, তার সাথে কিন্তু এই মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে যদি আপনি ছোট ছোট আলু দিয়ে রান্না করেন, তাহলে কিন্তু আপনারা চাইলে যাদের সংসারে একদম মানে মানুষ কম, সদস্য সংখ্যা কম, তারা কিন্তু চাইলে আটটা দিন খুব সুন্দরভাবে চালাতে পারবেন এই দুই কেজি মাংস। আট দিন যেহেতু আমরা মাসের প্রতি মাসে কিন্তু আমাদের চারটা সপ্তাহ, তো আমরা যদি হিসেব করে বুদ্ধি করে যদি আটটা বন্টন করি তাহলে এক মাসে চারটা সপ্তাহ পরে, তো দুই মাসে কিন্তু আটটা সপ্তাহ পরে, তো প্রতি সপ্তাহে যদি রান্না করি তাহলে কিন্তু হিসেব করলে কিন্তু আট সপ্তাহে প্রায় আমার দুই মাস চলে যাবে। তো আসলে অনেকে পারে, তো আসলে বুদ্ধি খাটালে কৌশল খাটালে মানুষ পারে না এমন কোনো কিছু নাই। তা আমি যে গরুর মাংসগুলোকে ছোট ছোট করে বন্টন করেছি, এই ছোট ছোট গরুর মাংস টুকরোগুলোকে যদি আরও বেশি একটু ছোট ছোট করে টুকরো করে সাথে কয়েকটা আলু দিয়ে যদি আমরা রান্না করি, তাহলে কিন্তু যে আটটা বন্টন করেছি চাইলে কিন্তু আমি আট দিন অনায়াসে খুব সুন্দরভাবে চালিয়ে দিতে পারতাম। তো যাই হোক, আমরা চাইলে কিন্তু সব কিছুই পারি, আমরা নারীরা পারি না এমন কোনো কাজ নেই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলা, আমি কিন্তু অর্ধেকটা মাংস প্রায় এখানে এক কেজি আর কি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। একটু বেশি করে রান্না করব আর কি, কিছুটা রান্না করে ফ্রিজে রেখে দেবো আর কিছুটা খাবো, তো যার কারণে আর কি একটু বেশি করে নিয়েছি। আর বাকি অর্ধেকটা মাংস কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি কিন্তু সবসময় হাতে মাখিয়ে আর কি গরু মাংসটা রান্না করার চেষ্টা করি। আর হাতে মাখিয়ে আসলে গরু মাংসটা রান্না করলে অনেক বেশি মজা হয় খেতে। আর এ প্রেশার কুকারে জানেনই তো গরু মাংস রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এতে করে কিন্তু আপনার গ্যাসটাও কম লাগে, সময়টাও কম লাগে। তো আমি একটু মাংসটা আগে থেকে প্রেশার কুকারে কষিয়ে নেব। অনেকে বলে প্রেশার কুকারে নাকি গরু মাংস রান্না করলে মজা হয় না, আসলে মজা হচ্ছে আপনার কাছে, আপনি যেভাবে রান্না করবেন এটা কিন্তু চাইলে কিন্তু আপনি মানে মজা করে রান্না করতে পারেন। যেমন এই যে আমি কিন্তু এখন প্রেশার কুকারে অনেকে আছে এভাবে মাংসটা মাখিয়ে দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিয়ে, আমি কিন্তু এই কাজটা করব না। আমি অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু প্রেশার কুকারে মাংসটা কষাবো, তারপরে আলু দিয়ে গরম ঝোল অ্যাড করে দিয়ে মাত্র তিনটা সিটি দিয়ে নেব। এতে করেই কিন্তু আমার মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আসলে আমরা বুঝতে পারি না কীভাবে রান্না করলে মানে তরকারিটা মজা হবে আর কি। তো যারা নতুন গৃহিণী আপুরা আছেন তারা চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আগে গরুর মাংসটা প্রেশার কুকারে কষিয়ে নেবেন, তারপরে আলু দিয়ে গরম পানি অ্যাড করে দিয়ে মাত্র দুই থেকে তিনটা সিটি দিয়ে নিলেই কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর খুব কম পরিমাণে পানি দেবেন, এতে করে দেখবেন তরকারির স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে দুপুরে রান্না করে নিচ্ছি। তো এখানে গরুর মাংস রান্না করে নেব। আগের দিনে সবজি তরকারি ছিল, তো সবজি তরকারি, গরুর মাংস আর একটা হাতে মেখে আর কি সালাদ তৈরি করব। আর আমার কাছে সব সময় মনে হয় কি যেদিনে আমার বাসায় গরুর মাংস রান্না করা হোক না কেন ওই দিনই আসলে আমি মানে সালাদটা রান্না করি, সরি সালাদটা বানাই। আর হাতে মেখে সালাদ বানালে বা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে যাই হোক বলছিলাম, তো এদিক দিয়ে আর কি রান্নাবান্না শেষ করে সব কিছু কমপ্লিট করে নিচ্ছিলাম। তারপরে টেবিলে খাবারগুলো দিয়ে দেব। তো আজকে যেহেতু এটা শুক্রবারের ভিডিও, সবাইকে আবারও জানাই জুম্মা মুবারক। যদিও এটা ভিডিওর শুরুতে বলা উচিত ছিল কিন্তু ভুলে গিয়েছিলাম। তো শুক্রবারে ছেলেরা অলরেডি কিন্তু নামাজ পড়তে চলে গিয়েছে, এরই মাঝে কিন্তু আমি গোসল নামাজ সব কিছু কমপ্লিট করে নেব। তারপরে খাবারগুলো এক এক করে আর কি টেবিলে দিয়ে দেব। তো ছেলেরা নামাজ পড়ে চলে আসলে আর কি খেয়ে নেবে। আসলে আমরা গৃহিণীরা চাইলে স্বামীর অল্প ইনকামে, স্বামীর অল্প টাকায় কিন্তু খুব সুন্দরভাবে শুধুমাত্র বুদ্ধি কৌশল খাটিয়ে কিন্তু সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারি। ধরেন আপনি যদি আপনার হাজব্যান্ড যদি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেয় যে আজকে আমি দশ হাজার টাকা খরচ করে ফেলবো, চাইলে কিন্তু আপনি এই কাজটাও করতে পারেন। যদি আমি আজকে দশ হাজার টাকার মার্কেট করি, কেউ আমাকে কিন্তু নিষেধ করবে না, কিন্তু আমাকে হিসেব করে চলতে হবে যে আমি শুধু শুধু কেন আমি দশটা হাজার টাকা নষ্ট করব। চাইলে কিন্তু এই দশটা হাজার টাকা কিন্তু আমি সঞ্চয় করতে পারি। বিপদের দিনে যেই সঞ্চয়টা আমার অনেক বেশি কাজে লাগবে। তো আমরা কিন্তু আসলে বুদ্ধি করে হিসেব করে করেই কিন্তু আসলে প্রতিটা গৃহিণী সংসারের আয় উন্নতি করে থাকি। আর আমার ক্ষেত্রেও কিন্তু আমি অনেক হিসেব করে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কিন্তু আমার সংসারটাকে চালানোর চেষ্টা করি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আর কি খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। ছেলেরা কিন্তু নামাজ পড়ে চলে এসেছিলো। তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে আর কি দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে আমার আপুরা আমার মানে এত সুন্দর সুন্দর করে আমার ভিডিওতে কমেন্টস করেন, হ্যাঁ, যারা মানে যার কারণে আমি একটা নতুন ভিডিও বানাতে মানে উৎসাহ হই বা আমার অনেক বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে এরই মাঝে কিন্তু অফ ক্যামেরাতে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। তো এখন এক এক করে আর কি প্লেট বাটিগুলো আমি এক এক করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি কিন্তু সময়ের কাজ সময় করতে অনেক বেশি পছন্দ করি, কোনো কিছু আসলে ফেলে রাখতে আমার একটু ভালো লাগে না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যে প্লেট বাটি বা হাঁড়ি রান্নার পর যে হাঁড়ি পাতিল যা কিছু থাকুক না কেন সব কিছুই কিন্তু আমি সময়ের সাথে সাথেই মানে রান্নার আগে থেকেই সব কিছু পরিষ্কার পরিপাটি করে একদম ক্লিন করে তারপরে গোসল করতে যাই আর কি। তো এদিক দিয়ে খাওয়ার পরে আর কি বেসিং এরিয়া এবং কি দেখবেন সব প্লেট বাটি সব কিছুই কিন্তু আমি এখন ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে জায়গা জেনে জায়গা রেখে দেব। আসলে আমরা গৃহিণীরা পারি না এমন কোনো কাজ নেই, চাইলে গৃহ একজন গৃহিণী অনেক কিছু করতে পারে, আবার একজন চাইলে একজন গৃহিণী কোনো কিছুই করতে পারে না। আসলে আমরা হিসেবি হতে হবে, বুদ্ধিমতী হতে হবে, কৌশলী হতে হবে। কিভাবে কৌশল খাটিয়ে বুদ্ধি খাটিয়ে সংসারের খরচ কমাবো বা খরচ কমিয়ে দশ টাকা বিশ টাকা করে সঞ্চয় করব, হাজব্যান্ডের পাশে থাকবো, সব কিছুই কিন্তু আমরাই করতে হবে। আসলে টাকা পয়সা এমন একটা জিনিস, বিপদের দিনে কিন্তু আসলে বোঝা যায় টাকা পয়সার মূল্য কতটুকু। আপনি বিপদে পড়ে দেখেন আপনার কাছের প্রিয় আপন মানুষগুলো কিন্তু আপনাকে আপনার কাছ থেকে দূরে চলে যাবে, আর শেষ দিন কিন্তু আপনার প্রিয় আপন মানুষ হবে একমাত্র টাকা। তো টাকা পয়সা সময় থাকতে সবাই একটু হিসেব করে বুদ্ধি করে কৌশল খাটিয়ে টাকা পয়সা রাখার চেষ্টা করবেন, যাতে যাতে করে বৃদ্ধকালে হোক বা দেখা গিয়েছে বিপদে পড়লো যেন টাকা পয়সা কারোর কাছে হাত পাততে না হয়, নিজের টাকা দিয়ে নিজের বিপদ নিজে উদ্ধার করতে পারেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।